আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন এনার্জেক্স পাওয়ার সিস্টেম থেকে। আমরা আজকে আপনাদেরকে আমাদের আইপিএস সম্পর্কে আরও কিছু দেখাবো বা জানাবো। এটা হলো আমাদের 2 kVA 50 ampere MPPT সহকারে আমাদের এটা Solar PCU, যেটাতে আপনারা স্পেশালি যে ডে নাইট সুইচটা পাবেন আর কি। এটা আমরা আরও খুব সহজভাবে করে ফেলছি ডে নাইট সুইচটা আমাদের সেটিংসের মাধ্যমে, যে কত এম্পিয়ার চার্জ উঠলে আপনার সোলার মেশিনটা অটোমেটিকলি সোলার প্রায়োরিটিতে চলে যাবে, আবার কত এম্পিয়ারের নিচে চলে গেলে আবার মেন্সে চলে যাবে সোলার থেকে যে চার্জটা। সেটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, সেটার জন্য আমাদের এটা মেন্সে করতে হবে, ইনভার্টার সুইচটা অফ করতে হবে। আমরা যদি একটু সেটিংসে যাই, আপনাদেরকে আমরা দেখাই যে আমরা কোথায় এটা সেট করছি সেটিংসের মধ্যে, যে কত এম্পিয়ার বেশি উঠলে সোলার থেকে আপনাদের আইপিএসটা ইয়েতে চলে যাবে আর কি, সোলার প্রায়োরিটিতে চলে যাবে। আমাদের এটা হলো আদার্স অপশনে, এই যে সেট চার্জ স্টপ যে এটা আছে, এটা আপনাদের মতো করে আপনারা বাড়ায় কমায় নিতে পারবেন, যেটা আমরা সেটিংসের মধ্যে করে দিছি যে আমাদের 5 এম্পিয়ার যদি সোলার থেকে চার্জ ওঠে তাইলে আমাদের মেশিনটা অটোমেটিকলি সোলার প্রায়োরিটিতে চলে যাবে। 1 থেকে 40 এম্পিয়ার পর্যন্ত আপনারা এটা সেট করতে পারবেন যে সোলার থেকে এত এম্পিয়ার উঠলে আপনাদের অটোমেটিকলি সোলার চার্জটা, গ্রিড চার্জটা অফ করে দিবে। আমরা এটা 1 এম্পিয়ার করে দিছি আমাদের প্রয়োজন অনুসারে, কাস্টমারের প্রয়োজন অনুসারে কাস্টমারের পরবর্তীতে সেট করে নিতে পারবে। তারপরে এটাতে তো dual output interleave MPPT plus এটা হলো ট্রান্সফরমার সম্পূর্ণ আইসোলেট থাকবে। ফুল চার্জ হয়ে যাওয়ার পরে ট্রান্সফরমার সম্পূর্ণ আইসোলেটেড হয়ে যাবে। সোলার প্রায়োরিটিতে থাকা অবস্থা ট্রান্সফরমার সম্পূর্ণ আইসোলেটেড হয়ে যাবে। তারপরে আপনাদেরকে যদি আমাদের যে আপডেট বোর্ডটা সেটা যদি আমরা একটু দেখাই, এটা STM32, আমাদের এই বোর্ডটা আরও আপডেট করা হয়েছে। এখানে ডাবল রিলে আছে, আপনারা জানেন 324 আইসি দিয়ে সম্পূর্ণ আইসোলেট, এসি আইসোলেট করা হয়। আর হলো STM32, এটাতে অনেক হাই কোয়ালিটির প্রসেসর। না, এটা ডাবল TLB দিয়ে করা হয়েছে। আমাদের এক্সট্রা ফ্যানের লাইন আছে এখানে ট্রান্সফরমারের জন্য। আর আমাদের যে ডে নাইট সুইচটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই খুব সহজভাবে, আমরা এখন এটা সেটিংস থেকে করে ফেলছি। যে এখানে যে তিনটা সুইচ আছে, এখানে আমাদের এই তিনটা সুইচ ডে নাইটের সুইচ হিসাবে কাজ করবে। তারপরে আমাদের নতুন যে MPPT আছে, এটা হলো অল ইন ওয়ান, সম্পূর্ণ একটা বোর্ডের মধ্যেই। এটার মধ্যে আপনারা ডে নাইট সুইচ পাবেন, যে কোনো আইপিএসের গ্রিড চার্জ অন অফ করার সিস্টেম এটার মধ্যে পেয়ে যাবেন। এটা আমাদের সিঙ্গেল কয়েল, 40 থেকে 30 থেকে আমরা 50 এম্পিয়ার এটার মাধ্যমে করে থাকি। এটা হলো আমাদের 360 বোর্ড, যেটা সম্পূর্ণ ট্রান্সফর্মার আইসোলেটেড থাকে। আমাদের STM32 project আসার কারণে আমাদের এই মালগুলো তেমন দেখানো হয় না, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই সাইডে আমাদের Solar PCU নতুন আপডেট বোর্ড চলে আসছে, কাজ চলতেছে। আর এটা যেটা দেখতেছেন এটা হলো আমাদের স্লিপ পার্ট MPPT। এটা আমাদের STM32-র সাথে 10টা পিন কানেকশন করলেই এটা সম্পূর্ণ এক ডিসপ্লেতেই আপনারা সব কিছু দেখতে পারবেন আর কি। আর এগুলাতে সবগুলাতে dual output interleave MPP, dual output hall sensor use করা হয়েছে, যেক্ষেত্রে আপনার ব্যাটারিটা অনেক দিন লাস্টিং করবে। আর এখানেও আমরা ডেইনেটের সুইচের অবস্থা করছি, কিন্তু পরবর্তীতে আমরা আপডেট করে এটা এমসিইউতে নিয়ে আসছি। এম্পিয়ারের উপর নির্ভর করে আপনার সোলার প্রায়োরিটি, মেন্স প্রায়োরিটি কাজ করবে। তারপরে আপনারা 3 কয়েল দেখতে পাচ্ছেন আমাদের, এটাও ডুয়েল আউটপুট, আমাদের 3 কয়েল MPPT, এটা আমাদের 100 এম্পিয়ারের MPPT।
STML আসতেছে।
হ্যাঁ, এটা আমাদের STM এরও আসতেছে, 4 কয়েলও আসবে, 3 কয়েলও আসবে। এই আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।